জনগণ, বাংলার সর্বপ্রান্তের সর্বকালের সর্বশ্রেষ্ঠ জনগণ দুই হাজার পঁচিশ এবং দুই হাজার চব্বিশে বসবাস করতেছেন। চব্বিশের দিনগুলো আসলে অনেক কঠিন এবং হৃদয় বিদারক ছিল। সেই হৃদয় বিদারক মুহূর্ত থেকে আমরা আস্তে আস্তে একটি সভ্য এবং সত্যিকারী রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছি। যেই চব্বিশে আগস্ট, চব্বিশে জুলাই এটি বাংলার বুকে একটি কঠিন ঘা ছিল, সেই ঘা থেকে আমরা কোনো মতে বের হতে পারিনি, কিন্তু অবশেষে আমরা সেখান থেকে বের হতে চেষ্টা করছি এবং বের হতে পারবো। কিন্তু বাংলার মানুষের কাছে একটি প্রশ্ন, একটি দাবি আমার আজকে বাংলার জনগণের জন্য, বাংলার যেই নেতা আছে, বাংলার দেশের যেই নেতাগুলো আছে, সেই নেতাগুলো কি এখনও আছেন কি না আমি এটা জানি না। সো বাংলাদেশের যেই পরিস্থিতি, সেই পরিস্থিতির ভিতরে বাংলাদেশের যে জনগণগুলো এখনও বাংলার মানুষদেরকে পছন্দ করেন, ভালোবাসেন এবং বাংলার মানুষকে এখনও যারা আগলে রাখতে চান, তারা হলো নেতা। কিন্তু বর্তমানে আমাদের দেশের যে নেতাগুলো আছেন, সেই নেতাগুলো আসলে কি করতে চায় এবং কি করে এবং তাদের উদ্দেশ্য কি, সে উদ্দেশ্য অনুযায়ী তারা কি কর্মযোগ্য নিচ্ছে। বিএনপির সেখানে কর্মযোগ্যটি কি, বিএনপির সেখানে রাজনীতির পদক্ষেপটি কি, সেটি হয়তো আমরা এখনও ঘোলাটে, এখনও সঠিকভাবে জানতে পারিনি। এখন জানার মতন সেই সুযোগটাও এখন আমাদের হয়ে ওঠেনি আমরা মনে করি। তো বাংলার জনগণের জন্য এটা বলতে চাই, বাংলার জনগণ আসলে কি চায়, এই রাজনীতি দল থেকে চায় কি বাংলার জনগণ? বাংলার জনগণ বিএনপি থেকে কি চায়, বাংলার জনগণ রাজনীতি থেকে কি চায়, বাংলার জনগণ মানুষের জন্য কি চায়? বাংলার জনগণ কি আসলেই বাংলার মানুষের জন্য, বাংলার দেশের জন্য কি কোনো কিছু করতে চায় কিনা? সেজন্য যদি চায় তাহলে তারা কেমন ধরনের বা কেমন আকারের বা কেমন টাইপের মানুষগুলোকে অ্যাকসেপ্ট করবে বা কেমন টাইপের মানুষগুলোকে তারা গুরুত্ব দেবে। যেমন নতুন যে দলটি গঠন করা হয়েছে, সেই দলটির ভিতরে কি আসলেই সঠিকভাবে মানুষকে কি নেওয়া হয়েছে কিনা বা সঠিক দিক নির্দেশনা দেওয়া হয়েছে কিনা। আমি মনে করি বাংলার মানুষকে সঠিক দিক নির্দেশনা না দেওয়ার কারণেই এমন একটি দল গঠন করা হয়েছে যে দলটির মানে ছিন্ন তুচ্ছ তাচ্ছিল্য করা। এবং বাংলার জনগণ তুচ্ছ তাচ্ছিল্য এই জন্যই করে যে বাংলার জনগণের ভ্যালু কম বাংলার জনগণের। ঈশান ভাই নাকি? ঈশান ভাই আইছেন? প্লিজ আপনি একটু কমেন্ট করবেন কে আছেন আমার এই লাইভে, কে আছেন প্লিজ। একজনই মানুষ আছেন, অবশ্যই আমি আপনার কথা শুনতে চাই, আপনার কমেন্ট দেখতে চাই। যদি আপনি থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আসলেই আমার কমেন্ট দেখতে খুবই পছন্দ করি। একটা সময় কমেন্ট নিয়ে খুবই করতাম যে কমেন্ট পড়তে পারতেছি না, আর এখন কমেন্ট খুঁজতেছি, কমেন্ট লোক চেষ্টা করতেছি কমেন্ট পাওয়ার জন্য, কিন্তু এটা হতে সম্ভব একটু সময় লাগবে, কিন্তু একটা সময় ঠিকই পাবো ইনশাল্লাহ। তো বাংলাদেশের মানুষের যেই প্রবলেমটি সেটি হলো বাংলাদেশের জনগণ সঠিকভাবে মানে শাসক নির্বাচন করতে পারে না। এখন বাংলার জনগণ যদি আপনি যদি মনে করেন বাংলার জনগণ এখন বিএনপিকে ভোট দিবে, বিএনপির কথা শুনবে, বিএনপির জন্য কান্নাকাটি করবে, বিএনপির জন্য আমলদারি করবে, বিএনপির জন্য সব কিছু করবে, কিন্তু বিএনপি তো সেটা করতেছে না। গতকালকের একটা ঘটনা, হঠাৎ করে যুবদল, যুবদলের বা যুবদল, হ্যাঁ যুবদল একটি লোক হঠাৎ করে একজনের বাসায় যায় হামলা দিল। এইভাবে যদি হামলা তামলা করতে থাকে তাহলে মানুষের কি আস্থা পাবে? বিএনপি থেকে মানুষ কি আস্থা পাবে? আমার তো মনে হয় না বিএনপি থেকে মানুষ কোনো আস্থা পাবে। বিএনপিকে যদি এইবার ভোটে জিততে হয় অবশ্যই লড়াই করতে হবে, ফাইট করতে হবে এবং মানুষের আত্মবিশ্বাস যুক্ত অর্জন করতে হবে। কিন্তু সেখানে বিএনপি তো আত্মবিশ্বাস অর্জনের কথা দূরে থাকুক, বিএনপি যেভাবে আত্মবিশ্বাস হারাচ্ছে বা যেভাবে বিএনপির মানে ঐতিহ্য হারাচ্ছে, সেভাবে যদি চলতে থাকে তাহলে বিএনপি অচিরেই ধ্বংসের পথে, অচিরেই ধ্বংসের পথে আমি এটি লক্ষ্য করতে পারছি। Lily, hi hi hi, how are you? Thank you so much for your first comment, first comment for today, and that's really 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 nice for me. And this, thank you so much, Lily. Lily, thank you so much. I hope so you doing well and very good. Good, you, thanks. Good, you. I'm good. I'm happy. I'm happy, Lily. I'm happy so much. Uh, because I just started the live streaming. I hope so. I will do this. Keep continue every day, one a minute, or like a one hour or a half an hour. But most of the video will relate it on my own languages. This my language is Bengali. You know Bengali. Bengali is really important for me to speak because I'm talking about the politics, and then I want to inform to people how to do the politics. That's it. I will subscribe to you. Thank you so much, Lily. Thank you so much. Thank you so much, Lily.
I'm so appreciate you. I'm so appreciate you. Yes, of course. Okay, Lily, uh, subscribe if you like and share my videos with your friends and family if they like. And I will uh, discuss in here about the uh, application process in U K, how to apply uh, apply in university. And also I will try to do something uh, in this my in, on my YouTube channel, few more uh, extra things like uh, informative. I hope so I do it. Okay, Lily, thank you so much. Thank you so much. I'm really appreciate you. You uh, subscribe my YouTube channel and you also uh, stay with uh, like uh, you stay with my YouTube channel forever, inshallah. I hope so. Thank you so much. Then I'm I am switching my language to my own language, my native language, because few people they will come on my native language when they will understand, then we will talk. Okay, so basically যে জিনিসটা আমি আপনাদের কাছে প্রকাশ করতে চাই, বিএনপির যেই মাত্রা করে, যে মাত্রায় বিএনপি কাজ করে, সেই মাত্রায় আসলে হবে না। Lily, are you here? Okay, I will I will go. Have a good day. Yeah, no problem, Lily. Just let me know what time you are free. Then I will discuss on YouTube. Uh, on YouTube, any topic, which topic you like to know, just let me know. Lily Hillman. Lily Hillman. That's good. Good name. Nice name. I like it. Okay. Okay, thanks. Okay, no problem. Okay. Just let me know. Okay. Okay. <clears throat> Have a good day then. So যে বিষয়টি আমি আলোচনা করতে যাচ্ছিলাম সেই বিষয়টি হলো, বিএনপির যেভাবে আত্মভরসা বা আত্ম মানুষের যে চিন্তা চেতনাগুলো হারাচ্ছে, এটাকে আসলেই বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ দিবে কিনা বা গুরুত্ব রাখবে কিনা। আসলে দেখেন, বিএনপি এই একটি বড় দল, আওয়ামী লীগের পরে যদি হয় একটি বড় দল, কিন্তু আওয়ামী লীগ তো জাহান্নামী দল, আওয়ামী লীগ তো একটি নেমো খারামের দল এবং নাফরমানের দল, এটা আপনারা সকলেই জানেন এবং আত্মবিশ্বাস সকলেরই আছে এইটুকের উপরে। সো আপনারা যারা যারা এখনও ধরেন আওয়ামী লীগপন্থী এবং মানে বিএনপি পন্থী যারা আছেন না কেন, আওয়ামী লীগপন্থীদেরকে মনে হয় অনেকে এত বড় অপরাধ, এত বড় কুলাঙ্গারি থিং তারা করেছে, সেগুলো থেকে অবশ্যই মানুষ অনেকটা ফিরে এসেছে, মানুষ ফিরে আসবে ভবিষ্যতে। সো আমার কাছে মনে হয় বাংলার মানুষ যদি একটু বুঝে সুঝে, তাহলে অবশ্যই বাংলার মানুষ আর কখনোই ভুল করবে না। আওয়ামী লীগকে এই রাস্তায় আনে কখনোই তারা এই ভুলটি কখনোই করবে না, আমি মনে করি, পার্সোনালি আমি মনে করি। সো বাংলার মানুষদের যে জিনিসগুলোকে জানতে হবে এবং বুঝতে হবে।
যে জিনিসটা বাংলার মানুষকে বুঝতে হবে এবং জানতে হবে সেটি হলো বাংলার মানুষের বাংলার মানুষের ধৈর্য, জ্ঞান এবং এবং ভালোবাসা। এখন বাংলার মানুষের ভালোবাসা কেউ বুঝেন না, কেউ বুঝে না। কেন বুঝে না? দেখেন, বিএনপি যেভাবে হত্যা মানে হত্যা করতেছে কিনা আমি জানি না, কিন্তু বিএনপি যেভাবে মানুষের লুটপাট করেছে, বিএনপি যেভাবে মানুষকে ক্ষতি করতেছে, এটি আসলে একটি কষ্টকর বিষয় এবং এটি আসলে একটি ব্যাডলি ইম্প্যাক্ট করতেছে বিএনপির রাজনীতিতে। আমি একজন বিএনপির কর্মী বলেও যদি আমি বলি, তাও আমি আপনাদের কাছে বলতে পারবো যে বিএনপি আসলে এগুলো ঠিক করতেছে না। বিএনপিকে এসব জায়গা থেকে ফিরে আসতে হবে। আর যদি বিএনপি এসব জায়গা থেকে ফিরে আসতে না পারে, তাহলে বিএনপি কিন্তু দিন শেষে অনেক কিছু লস করবে, অনেক কিছু হারিয়ে ফেলবে। পরবর্তীতে বিএনপি হাজারো কান্নাকাটি করলেও বিএনপি কখনোই এই জায়গায় ফিরে আসতে পারবে না। সো আমার কাছে মনে হয় ইসলামের অনুযায়ী যদি আমি বলি, বিএনপিকে আপনি টিকিয়ে রাখতে চাইলে, বিএনপিকে যদি আপনি পাশ করাতে চান, তাহলে বিএনপির অবশ্যই হত্যা, তারপরে ডাকাতি, চুরি এবং চাঁদাবাজি এগুলো থেকে বিএনপির কর্মীদেরকে ফিরাইতে হবে। আর বিএনপির কর্মীদেরকে যদি এখান থেকে ফিরাইতে না পারেন, তাহলে কিন্তু না হলে কিন্তু আপনার মানে পরবর্তী যেই প্রজন্ম আসবে, পরবর্তী যেই সিস্টেমটি আসবে, সেই সিস্টেমে কিন্তু বিএনপি অবশ্যই দুর্নীতিবাজের খাতায় নাম লেখাবে। আর দুর্নীতিবাজের খাতায় যদি বিএনপি নাম লেখায়, এতে কিন্তু বিএনপির কোনো উন্নতি হবে না, কোনো সাধন হবে না। সো বিএনপির উন্নতি করার জন্য আপনাকে কি কি করতে হবে? আপনাকে অবশ্যই ইসলাম পন্থা কাজগুলো আপনাকে করতে হবে। এখন ইসলাম পন্থা কি কাজগুলো সেটি আমরা যদি একটু বলি, তাহলে আপনাকে আমার মনে হয় আমাকে মনে হয় না আপনাকে তেমন কিছু বুঝাইতে হবে। সরাসরি আমি কিছু ইসলামী ব্যবস্থা, শাসন ব্যবস্থা নিয়ে আমি কথা বলতে পারি। অলরেডি আমি এটা নিয়ে অলরেডি আলোচনা করেছি অনেক আগেই। তারপরেও আমি ইসলামী শাসন ব্যবস্থাতে কি কি আছে, একজন বিএনপির দলে যদি আপনি আসতে চান বা বিএনপি শাসন কর্মকর্তা যদি আপনি বুঝতে চান, তাহলে আপনাকে বিএনপির সেই নিয়ম শৃঙ্খলা মতন কাজ করতে হবে। বিএনপির নিয়ম না, ইসলামী নিয়ম শৃঙ্খলার মতন কাজ করতে হবে। যদি আপনি ইসলামী নিয়ম শৃঙ্খলার মতো কাজ না করতে পারেন, তাহলে বিএনপির অবস্থা বাজে এবং খুবই কঠিন কঠিন কঠিনভাবে মানুষের কাছে পরিণত হবে। হ্যাঁ, প্রথমত হলো যে শাসন ব্যবস্থার ন্যায় বিচার এবং ইসলামী শাসনে সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। গিব শাসন ব্যবস্থা, ন্যায় বিচার ও ইসলামের মূলনীতির সাথে সামঞ্জস্য সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত। এই ধারণাটি ইসলামী ইসলামী দর্শনের একটি গুরুত্বপূর্ণ দিক। ইসলামের শাসন ব্যবস্থা মূল লক্ষ্য হলো ইনসাফ ও ন্যায় বিচার যারা প্রতিষ্ঠা করা এবং যাতে প্রতিষ্ঠিত প্রত্যেকটি ব্যক্তি এবং প্রাপ্য অধিকার লাভ করতে পারে এবং এবং সমাজের সাম্য এবং শান্তি কল্যাণ নিশ্চিত করতে পারে। দেখেন, আপনি যদি শান্তি, কল্যাণ, সাম্য নিশ্চিত করতে চান, তাহলে বিএনপি যেটা করতেছে সেটা সাম্য নীতিতে কোনো কিছুতেই পড়ে না। সো ভাই ও বন্ধুরা, আপনারা যদি আমাকে বলেন যে ভাই আপনি কি বলেন, আপনার কথার সাথে তো মিল নাই, যেমন বিএনপি তো ভালো কাজ করে, বিএনপি ভালো কাজ করে এটা তো প্রমাণ আপনিও দেন, আমিও আছি, দুজনই আছি, আমরা দুজনই আছি, দুজনই দেখতেছি বিএনপির ভালো কাজগুলো। বিএনপির ভালো যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলো কি, বিএনপির সেই ভালো কাজগুলো কি, সেটা একটু আপনাকে দেখাতেও দেখতে তো হবে, শুধু একটু বললে তো আর হবে না, সেটা আপনাকে দেখতেও হবে। তো সেই জন্য আমার কাছে মনে হয় বিএনপিকে এখন যেভাবে আছে বিএনপি সেভাবে যদি থাকে, আমার মনে হয় না বিএনপি কোনোদিন ভালো কিছু করতে পারবে। সো বিএনপি নিয়ে আশাবাদী আশাবাদী হওয়ার কোনো লাভ নাই। বিএনপি আসলে বাংলাদেশের ভিতরে এখন আর তেমন একটি গুরুত্ব রাখতে পারবে না, তেমন একটি গুরুত্ব রাখতে পারবে না, সেটি আমি আপনাকে একবারে স্পষ্টভাবে আমি আপনাকে বলে দিতে চাই। কারণ বাংলাদেশে বিএনপির একটি যে অঙ্গ সংগঠন বা কর্মী জন্মী আছে যারা, তারা কিন্তু বাংলাদেশে বিএনপির ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করছে, একটা দুর্নীতি সৃষ্টি করেছে, যে দুর্নীতি এবং অরাজকতা দুইটা মিলাই বাংলাদেশের মানুষের পক্ষে সম্ভব না এই ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং ন্যায় বিচার পাওয়া। আপনি যদি বিএনপির ন্যায় বিচারের কথা চিন্তা করেন, তাহলে বিএনপি কোনো ন্যায় বিচার করে না, বরঞ্চ বিএনপি মানে মানুষের হত্যা ছাড়া যা যা আছে সবই বিএনপি বর্তমানে করতেছে। সো আমরা একটা সময় দেখব বিএনপির অত্যাচার, বিএনপির নির্যাতন আমরা কিভাবে এই যে মানুষ কিভাবে সহ্য করে, কিভাবে দেখে, এগুলো নিয়েও আমরা এক সময় আলোচনা করব, ঠিক আছে, ব্যাপার না। কিন্তু আজকে শাসন ব্যবস্থা নিয়ে আলোচনা করি, আর একটু কিছু আলোচনা ব্যবস্থা নিয়ে আলোচনা করি। ইসলামী শাসন ব্যবস্থার মূল নীতি হলো তাওহিদ, একত্ববাদ ও সার্বভৌমত্ব, ঠিক আছে, ইনসাফ, ন্যায় বিচার। তারপরে হলো সুরা, পরামর্শ, শাসনমূলক ব্যবস্থা, আমানতদারির আমানতদারা এবং জবাবদিহিতা। ইসলামের ভিতরে এগুলো আছে, এগুলো আসলে সত্যি দরকার আছে। মানবাধিকার ও সাম্য, এগুলো আসলে দরকার আছে, কিন্তু এগুলা বাংলার বুকে বাংলার বুকে কেউ পায় নাই এই পর্যন্ত, কোনো দল, এই পর্যন্ত কোনো ব্যক্তি এইগুলো করতে পারে নাই। আচ্ছা, ইচ্ছা এই যে ইসলামী গণতন্ত্র ও খিলাফত, ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামী আইন ব্যবস্থা এবং শাসক যোগ্যতা এবং কর্তব্য। ইসলামের গুরুত্ব, ইসলামের কি আর গুরুত্ব আছে? ইসলাম ও আধুনিক রাষ্ট্র রাষ্ট্রনীতি, ইসলামী আইন ও বিচার, শরিয়া আইনের প্রয়োগ এবং আধুনিক বিচার ব্যবস্থার সাথে সামঞ্জস্যপূর্ণ। শরিয়ার আইন ভিত্তিতে কোরআন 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 চুরি করলে শাস্তি, চুরি করলে শাস্তি দিতে হবে, কোরআনে যা বলছে সেটা আপনাকে করতেই হবে, সেটির বাইরে আপনি কোনো কাজই তো করতে পারবেন না, তাই না? তারপর আসেন হাদিস ও সুন্নাহ। হাদিস ও সুন্নাহর ব্যাপারে আপনাকে কথা বলতে হবে। এজমা এবং সম্মিলিত কেয়াস করতে হবে, কেয়াস ও তুলনামূলক সিদ্ধান্ত করতে তুলনামূলক সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত নেওয়াতে আপনারা অনেক সময় অনীহা করতে পারেন, এটা করা যাবে না। হ্যাঁ, শরিয়া আইনের বিষয় সম্পূর্ণ জ্ঞান রাখা, আচ্ছা বাদ, এটা তো ঠিক আছে। আধুনিক ব্যাচের ব্যবস্থা, সাথে সামঞ্জস্যপূর্ণ। আধুনিক বিচার ব্যবস্থা যেটা আছে সেটাকে সামঞ্জস্যপূর্ণ রাখতে হবে। মানবাধিকার ও সারি মানবাধিকার সারি ইসলামী ব্যাংকিং অর্থনীতি, ইসলামী ব্যাংকিং এবং অর্থনীতি করতে হবে। শরিয়া আইন বনাম সেকুলার আইন, সেকুলার আইনও করতে হবে দেখা যাইতেছে। উপসংহার, শাসকের যোগ্যতা, শাসকের যোগ্যতা ও কর্তব্য। যদি নির্দিষ্ট ইসলামের দৃষ্টিতে কোনো নেতৃত্ব কেমন হবে বা কেমন হওয়া উচিত সেটি যদি কথা বলি, তাহলে শাসক ব্যবস্থার তো যোগ্যতা থাকতে হবে, শাসকের যোগ্যতা থাকতে হবে। যোগ্যতা না থাকলে তার এটা তো হবে না। হ্যাঁ, ন্যায় বিচার ও ইনসাফ, ন্যায় বিচার ও ইনসাফ করার সেই ক্ষমতা আপনার থাকতে অবশ্যই হবে। ন্যায় বিচার ও ইনসাফ এটা থাকতে হবে আপনাকে। সুরা, পরামর্শ গ্রহণ করা অবশ্যই থাকতে হবে, পরামর্শ গ্রহণ করতে চান এটা আপনাকে থাকতে হবে। আমানতদারিতা, আমানত ও বিশ্বস্ততা হইতে হবে এবং জ্ঞান ও দক্ষতা, জ্ঞান ও দক্ষতা করতে হবে, দক্ষ হইতে হবে এবং নম্র ও জনগণের প্রতি ভালোবাসা এটাও থাকতে হবে, ঠিক আছে। তারপরে শাসকের দায়িত্ব ও কর্তব্য, শাসক আইন ও আইন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এটা থাকতে হবে ইসলামের নীতিতে। জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করা সেটিও আপনাকে থাকতে হবে। খাদ্য, জনগণের মৌলিক অধিকার কি? খাদ্য, শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা এবং কাজের সুযোগ, এইগুলো অবশ্যই অবশ্যই আপনাকে থাকতে হবে, ঠিক আছে। দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেওয়া, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেওয়া, স্কেমার বিরুদ্ধে অবস্থান নেওয়া, তারপর ষড়যন্ত্রকারীর বিরুদ্ধে অবস্থান নেওয়া, জনগণের পরামর্শ গ্রহণ করা, আপনি জনগণের পরামর্শ গ্রহণ করতে হবে। যুদ্ধ ও শান্তির নীতিমালা, নীতি মেনে চলা, যুদ্ধ ও শান্তির নীতি মেনে চলা, সমাজ সমাজে সমাজে সাম্য প্রতিষ্ঠা করা, ইসলামের ইতিহাসের আদর্শ শাসক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্ব, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্ব এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্ব, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্ব এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্ব, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্ব। এবং আধুনিক যুগে ইসলামের নেতৃত্ব চ্যানেল আজও অনেক মুসলিম দেশি দেশ ইসলামী আদর্শ থেকে বিচ্যুত হয়েছে বিচ্যুত হয়েছে। আধুনিক গণতন্ত্রের সাথে ইসলামী শাসন ব্যবস্থার সামান্য সমন্বয় করা কঠিন হয়ে পড়েছে। দুর্নীতি ও স্বৈরতন্ত্র ইসলামী শাসন খেলাফতকে মূলনীতির বাধাগ্রস্ত হয়েছে। উপসংহার হিসেবে যদি বলতে চাই, ইসলামী শাসন ব্যবস্থা জনগণের সেবা সেবার জন্য, ক্ষমতা ভোগের জন্য নয়। ক্ষমতা ভোগের জন্য একজন শাসকের অবশ্যই আল্লাহ ভীতি ও ন্যায় বিচার ও পরামর্শ গ্রহণ, মানসিকতা, জ্ঞান এবং দক্ষতা ও মানবিক গুণাবলী থাকা উচিত। ইসলামের সঠিক নীতি মেনে চললেই, মেনে মেনে পরিচালিত শাসন ব্যবস্থা সমাজে শান্তি ও সুবিচার কল্যাণ আনতে পারবে। আপনি যদি এইসব জিনিসের ভিতরে আপনি একাকী থাকেন, এইসব জিনিসের সাথে যদি আপনি থাকেন, তাহলে অবশ্যই বাংলার মানুষ, বাংলার জনগণ আপনাকে ভালোবাসবে এবং আপনি খেলাফত, আপনি ওমর রাদিয়াল্লাহু তাআলার মতন হইতে পারবেন ইনশাল্লাহ চাইলে। ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো হওয়াটা তো কঠিন না যে আপনি হইতে পারবেন না, কিন্তু হইতে পারবেন যদি আপনি চান। আপনি শাসন ব্যবস্থা আছেন, আপনি সব কিছুতে আছেন, কিন্তু আপনি সেটা চান না, তাইলে তো হবে না। সো আপনাকে এই জিনিসটা চাইতে হবে, এই জিনিসটা মানতে হবে। সো আমার কাছে মনে হয় ইসলামী শাসন ব্যবস্থাতে অনেক কিছু আছে যেগুলো আমরা মানি না, আমরা বুঝি না, আমরা বোঝার চেষ্টা করি না। সো আমাদের চেষ্টা করতে হবে, বোঝার চেষ্টা করতে হবে এবং জ্ঞানের অর্জন করতে হবে। আজকের মতো এখানেই সমাপ্তি করা যাচ্ছে। আগামীতে আমি আবার কথা বলবো, আবার আসবো লাইভে এবং আবার আপনাদের সাথে একত্ববাদ পোষণ করার জন্য আসবো। ইসলাম এবং ইসলামের রাজনীতি, ইসলামের ভিতরে কিভাবে কি বলেছে সেটি সম্বন্ধে আমরা আলোচনা করব। ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।